Hello friend, good afternoon. হ্যাঁ, এখন বাজে 12টা, সাড়ে 12টার মতো। তাই আমরা বেরিয়ে পড়েছি। কোথায় বলো তো? আমাদের দিদির বাড়িতে যেতে। তো আজকে নিমন্ত্রণ আছে, তাই আমাদেরকে যেতে বলেছে, তাই আমরা বেরিয়ে পড়েছি। তো যেতে যেতে ভাবলাম যে একটু শ্যুট করে নেই, মানে তোমাদেরকে দেখাই যে গ্রামের ভিউ কেমন। তো দেখো, গ্রামের ভিউ এরকম, মানে সবুজ সবুজ একদম। যারা শহরে থাকো তারা তো এরকম ভিউ দেখতে পারো না, বলো? সব সময় মানে ওইখানে তো আর এরকম সবুজ সবুজ ভিউ নেই। তো তোমরা কে কে এই নদীটা দেখেছো বলো, কমেন্ট করো। যারা যারা এখানকার গ্রামে তারা অবশ্যই জানে যে এই নদীটার নাম কি। আমি তো জানি না, কিন্তু তারপর এখানে আসলাম, আস্তে আস্তে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো আমি কি নিয়ে আছি হাতের মধ্যে, বালিশ নিয়ে দাঁড়িয়ে আছি বৃষ্টির মধ্যে। বৃষ্টি এমন পরিমাণে চালু হয়ে গেছিলো, আর কোথাও যেতে পারলাম না।